আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা ওয়াশিং মেশিনের কাজের কাজ করতেছি।
এটা হলো এটা হলো ওয়াশ ওয়াশিং মেশিন। এটা যদি জইলা জায়গা তাহলে এটা ঘুরবে না। এটা হলো, এটার দাম, এটার নাম হলো গিয়ার বক্স, আরবিতে কয় আমুদ। এটা নষ্ট হইলে এটা চলবো না, আর যদি এটা নষ্ট হয় তাহলে এটা চলবে, এটা ফ্রি করবো, বা এটা আটকে থাকবো ওইটা ফ্রি করবো। আর ওইটার নাম হলো ওই স্পেন মোটর, যেটা দিয়ে কাপড় চোপড় শুকায়, স্পেন নেশাব, ওইটা হলো স্পেন মোটর, ওটাতে কাপড় চোপড় শুকায় আর এটাতে কাপড় চোপড় ধোয়।
এটা নষ্ট হইলে বুঝবো কেমন?
আর ওইটা যদি নষ্ট হয় বুঝবেন যে এটার কি মোটর দেখবেন, এটা দেখলেই দেখবেন জ্বলে গেছে গা, বা এটার উপরে ওয়াশার আছে, ওয়াশার আটকায় গেছে গা।
হুম। তারপর ড্রেনের লাইন,
ড্রেনের লাইন, এটা হলো ড্রেন যদি পানি না বাড়ে ড্রেন খুলবেন, এটাতে খুইলা এটার ভিতরে চেক করবেন কোনো কিছু আটকাইছে নি, যদি আটকায় থাকে তাহলে ওই জিনিসটা বার করে এটা ওয়াশার একটা আছে, ওয়াশারটা ধুয়ে দিবেন। তারপর এটার যা আছে মাল সামান আবার যেমনি টাইমে ফিটিং করে দিবেন।
আর কি কি সমস্যা হতে পারে একটা ওয়াশিং মেশিনের?
বাস এটাই, বাস এটাই।
আর আর তারপরে এই যে এখানে ফিউজ যে আছে একটা
যে যদি আবার দেখবেন লাইন সব কিছু ঠিক আছে, লাইন দিলে চলে না, তাহলে এই জায়গায় একটা ফিউজ আছে, এই যে একটা এই জায়গায় ফিউজ বসে, এই না এই জায়গায় একটা ফিউজ বসে, কাছের একটা ফিউজ বসে, এই ফিউজটা খুলে পাল্টাই দিলেই চলবো।
ফিউজ দেন, ফিউজটা দেখান, কালো কালার। আচ্ছা, তাহলে আমরা এইগুলো সমস্যায় পাইলাম।
হ্যাঁ, বাস নিচের সমস্যা এগুলি। আর উপরা হইতে পারে যদি টাইমার, যদি তোমার টাইমার, টাইমারে টাইমার বেশ কম আছে, ওয়াশিং মেশিনের টাইমার, এটা এটা ওয়াশ টাইমার, এটা পানির টাইমার, ওইটা হলো তোমার নেশার টাইমার, স্প্যান টাইমার।
উপরে সমস্যা
ওইটা ওইটা তোমার এটা খুললে তুমি বুঝবা যে জ্বলে গেছে গা, বা এটা তার কাইটে ফেলছে দূরে, এসব দেখা যায়।
এটা আমরা বুঝবো কেমন যে নষ্ট হয়েছে। আর এটা মানে আমার মোটর সবকিছু অন আছে, এটা মানে সুইচ দেওয়ার পরে দেখবো যে এটা মানে অন হইতেছে না।
এটা তোমার সিম্পল। হুম, সুইচ দেওয়ার পরে যদি না চলে বা কোনো যদি না হয়, বা সুইচ দিলে যদি এটা ডাইরেক্ট আয় পড়ে জায়গাটা জায়গা আয় পড়ে, তাহলে এটা তোমার টাইমার নষ্ট, তুমি টাইমারটা ঠিক করলেই পারা যাবে।
মানে এখানে কি কি আছে, এটার নাম কি?
এটার নাম তোমার washing timer.
Timer, washing timer.
তারপর এটা তোমার পানির ড্রেনটা যেটা আলগি দেয়, যেটা পানি বার করে, ওইটা হলো তোমার এটা, এইটা পানির যে ইয়াটা, পানির, হ্যাঁ ওইটা তোমার পানির, আর এটার নাম কি জানি এটাই।
হুম, মানে কালো এটা পানি।
আর ওইটা হলো স্পেনার যেই টাইমার।
আচ্ছা, বুঝতে পারছি। আমরা ওয়াশিং মেশিন তাহলে আমরা এগুলাই সমস্যা পাইলাম। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আর অন্য কিছু দেখাবো।